একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন আরেকটা বার একটু?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আচ্ছা, মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? হ্যাঁ, দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল, চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
কাইজার,
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ, বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
আপনি কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলে যাচ্ছ, বলে যাচ্ছ, বলে যাচ্ছ, কেন? কি সমস্যা তোমার? উনি তো বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলছি।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার, বাসা থেকে বের হও।
বাবা মাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমার দারোয়ান আজকে রাখতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও।
শোনো, আমি তো বাবা মাকে নিয়ে।
বের হও কাইজার।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন, ব্রেকফাস্ট করবে না?
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে, তা নাহলে উনি আবার বের হয়ে যাবে। আমি নাস্তা অফিসে করে নেবো না। হ্যাঁ, খেয়াল রেখো। হ্যাঁ।
বাবা কোথায় যাচ্ছে? নাজনী, কি বাবু কাঁদতেছে কেন সকাল থেকে? বাবা চলে গেছে, বাবা বাবা চলে গেছে। নো, বাবা আসবে আবার একটু পরে। নো নো নো, চলো চলো চলো।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই, পাত্তাই দাও নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। হ্যাঁ, আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, আগে বলি নাই, বলছি, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না। কিভাবে?